সবসময়ের জন্য মনের মধ্যে একটা চিন্তা হতো, যেখানে এসছি তারা কতটা আমাদেরকে আপন ভাবে, কতটা গুরুত্ব দেয়, কতটা সম্মান করে। কিন্তু সেই জায়গায় মনে হয়েছে অস্বস্তি বোধ হয়েছে।
জয়দেব দাস দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসে সক্রিয় ছিলেন না। তৃণমূল কংগ্রেস হচ্ছে পবিত্র গঙ্গার মতো, অনেকে ভেসে আসবে, যারা পবিত্র মন নিয়ে ভাসবে তারা তৃণমূল কংগ্রেসে আশ্রয় পাবে, আর যারা অপবিত্র মন নিয়ে এবং নেতিবাচক মানসিকতা নিয়ে আসবে তারা আস্তে আস্তে কিন্তু সময়ের নিয়মে তারা সেই স্রোতের বাইরে চলে যাবে। এটাই হচ্ছে নিয়ম।
নন্দীগ্রামে আবারও রাজনৈতিক উত্তেজনা। একদা কুণাল ঘোষের হাত ধরে তৃণমূলে যাওয়া সেই জয়দেব দাস আবার ফিরলেন বিজেপিতেই।
বিজেপি জীবতং জীবতং জীবতং, বিজেপি জীবতং জীবতং জীবতং। নরেন্দ্র মোদী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
2022 সালের 4 নভেম্বর সাউথখালীর জনসভা থেকে তৃণমূলে যোগ দিয়েছিলেন নন্দীগ্রামের প্রাক্তন বিজেপি মণ্ডল সভাপতি জয়দেব দাস। 3 বছর কেটে গেছে, কিন্তু না মিটেছে মামলা, না মিলেছে প্রতিশ্রুতি। তৃণমূল নিজেই মামলা করলো, আর সেই মামলাই মাথায় করে ঘুরতে হলো তৃণমূলের কর্মী হয়েও। সরাসরি অভিযোগ জয়দেব দাসের।
সত্যি কথা বলতে আমরা তো বিজেপিটা হৃদয় দিয়ে করছিলাম, আর বিগত এই যে 2-3 বছর তৃণমূল কংগ্রেস কখনোই পারিনি হৃদয় দিয়ে দলটা করতে। তো সবসময়ের জন্য মনের মধ্যে একটা চিন্তা হতো, যেখানে এসছি তারা কতটা আমাদেরকে আপন ভাবে, কতটা গুরুত্ব দেয়, কতটা সম্মান করে। কিন্তু সেই জায়গায় মনে হয়েছে অস্বস্তি বোধ হয়েছে, যে কারণে তারপরেও আমরা তৃণমূল কংগ্রেসে চলে আসার পরেও এলাকার সমস্ত বিজেপি কর্মীদের ভালোবাসা, তাদের আমাদের প্রতি যে সম্মানে ন্যূনতম প্রকোপ পড়েনি। এলাকার সমস্ত বিজেপি কর্মীরা তারপরেও কিন্তু আমাদের প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, যারা ছোট ছিল এবং বন্ধুত্ব সম্পর্ক, সৌজন্যবোধ ছিল।
অথচ তৃণমূল কংগ্রেসে জয়েন করার পরে যে যে সৌজন্যবোধ বিজেপি কর্মীদের কাছ থেকে পেয়েছি, সেই সৌজন্যবোধ কখনো তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছ থেকে পাওয়া যায়নি।
এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে সেই পুরনো বিজেপি সৈনিকেরা ফিরলেন নিজের দলেই। উত্তরীয় পরিয়ে মিষ্টিমুখ করিয়ে বিজেপিতে ঘর ফেরার ঘোষণা দিলেন শুভেন্দু, আর তার সাথেই তোপ, নন্দীগ্রামে কোনো হিন্দুই আর বাইরে থাকবে না, সবাই বিজেপির সঙ্গেই থাকবে।
আমাকে জেতানোর পিছনে বিরাট অবদান আছে। ওই মণ্ডলে লিড না হলে তো জিততে পারতাম না। সোনাচূড়া গোকুলনগর যেভাবে দুহাত ভরে ফিনিশিং অনেকে করেছে, লড়াই চলছিল, ফাইনাল ফিনিশিং সোনাচূড়া দিয়েছে। সোনাচূড়া গোকুলনগর, ও শুধু তাই নয়, পঞ্চায়েতেও ব্যাপক জয়, মানে ওই এলাকার মানুষ। এটাকে আপনি ঘরে ফেরাই বললাম। এরা কেউ কোনো মানে আমি বিজেপিতে এসেছি 5 বছর প্রায়, তার আগে থেকে এরা বিজেপি। এবং দ্বিতীয়, আমাদের এখানে একটা প্রসেস চলছে, আমরা সমস্ত হিন্দুদের একত্রীকরণ করছি, যাদের বিরুদ্ধে কোনো গুরুতর অভিযোগ নেই। এটা নিচের তলায় বুথ লেভেলেও হচ্ছে, কালকেও কালীচরণপুরে হবে। আমাদের সমস্ত হিন্দু পরিবার একজোট হচ্ছে।
তৃণমূলও কটাক্ষ করতে ছাড়েনি। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি বাপ্পাদিত্য গর্গ জানিয়েছেন, তৃণমূল পবিত্র গঙ্গার মতো, নেতিবাচক মানসিকতা নিয়ে এলে ভেসে যাবে। রাজনৈতিক বিশ্বাসঘাতকতা নাকি প্রতারণার প্রতিশোধ?
জয়দেব দাস দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসে সক্রিয় ছিলেন না। তৃণমূল কংগ্রেস হচ্ছে পবিত্র গঙ্গার মতো, অনেকে ভেসে আসবে, যারা পবিত্র মন নিয়ে ভাসবে তারা তৃণমূল কংগ্রেসে আশ্রয় পাবে, আর যারা অপবিত্র মন নিয়ে এবং নেতিবাচক মানসিকতা নিয়ে আসবে তারা আস্তে আস্তে কিন্তু সময়ের নিয়মে তারা সেই স্রোতের বাইরে চলে যাবে। এটাই হচ্ছে নিয়ম। সত্য ঘটনা অবলম্বনে যদি কোনো মামলা করা হয়, এটা একেবারেই আইনি প্রক্রিয়ার মধ্যে থেকে কে মামলা উইথড্র করবে, কেন করবে, কি জন্য করবে, এরকম কোনো শর্ত কন্ডিশন কাউকেই দেওয়া হয়নি। আমি কথা বলছি বাপ্পাদিত্য গর্গ, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, ব্রাহ্মণবাড়ির ছেলে। যতদিন বাঁচবো তৃণমূল কংগ্রেস করব। নন্দীগ্রামে হিন্দুরাই শুভেন্দু অধিকারীকে সঠিক সময়ে যোগ্য জবাবটা দেবে। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
জয়দেব দাসের ঘর ফেরার পিছনে শুধু অভিমান নাকি ভবিষ্যতের বড় খেলা?